শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারের রেসিপি দিব। খুবই সহজ। এই যে আমি ভিজিয়ে রেখেছি বড়ই, তিন চার ঘন্টা ভিজানোর পরে এগুলো সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে, লবণ দিয়ে। এরপর পানি ঝরিয়ে এখানে দিব মিডিয়াম চামচের পাঁচ চামচ চিনি, এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া। তো এটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খান, ঝাল খান সেটার উপর ডিপেন্ড করে। আমি এরকমই দিয়েছি, ঝাল একটু কম দিয়েছি কারণ আমার মেয়ের জন্য মূলত এই আচার বানানো। ও প্রতিদিন আচার খায় আর তার আচার খুবই পছন্দ, যার জন্য আমি এভাবে বানাই। ও এরকম ঝাল দিলেও খেতে পারে। এরপর এগুলো সুন্দর করে একসাথে চটকে নেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। যদি কিছু আছে আপনারা যে পুরো একদম গলে যাবে এরকমভাবে ম্যাশ করতে পারেন, আবার আছে আস্ত আস্ত থাকবে এরকমভাবেও করতে পারেন। যেরকম খাবেন ওরকমভাবে করে নেবেন, কারণ বড়ইটা তো আর কড়াইতে দিয়ে এভাবে থেতলে থেতলানো যায় না বা এরকম নরম করা যায় না, তাই হাতে এভাবে করে নেবেন সুন্দর করে। খুবই সিম্পল একটা আচার, খেতে অনেক ভালো লাগে। আপনারা করে খেয়ে তারপর দেখবেন। এখন এই গরমে এরকম আচার খুবই ভালো লাগে। যেরকম। তারপর কড়াইয়ের মধ্যে অল্প একটু সরিষার তেল দিবেন। এই যে তেলটা গরম হলে এরপর আচারটা সুন্দর করে এখানে ঢেলে দিবেন। এরপর নাড়াচাড়া করবেন ভালো করে, যেন নিচে দিয়ে পোড়া না লাগে। আচারে যদি নিচে দিয়ে পোড়া লাগে তাহলে আপনার আচারের স্বাদ গন্ধ সবই নষ্ট হয়ে যায়। তাই এটা সব থেকে বেশি খেয়াল রাখতে হবে যেন নিচে দিয়ে না লাগে। ভালো করে নাড়াচাড়া করতে হবে আর এটা দাঁড়িয়ে থেকে করতে হবে। এরকম অল্প মশলা দিয়ে বড়ইয়ের আচার খুব ভালো লাগে আমার কাছে। আমার মেয়ে খায়, ওর খুব পছন্দ, ও তো আচার খুব পছন্দ, তাই বাহির থেকে তেমন আচার কিনে দেই না, শুধু চেষ্টা করি ঘরের ভিতরে বানিয়ে তারপর তাকে দেওয়ার জন্যে। আর বড়ইগুলো আমাদের বাড়ির বড়ই, ভালো করে ধুয়ে এগুলো পানি ঝরিয়ে নেবেন, আগে বেছে নেবেন।
এরপরে দেখেন নাড়াচাড়া করার পরে এরকম হয়ে আসবে, নিচে দিয়ে লেগে আসবে। ভালো করে নিচে দিয়ে যখন এরকম লেগে লেগে আসে তখনই মনে করবেন যে এটা হয়ে গেছে। এর বেশি করতে গেলে আবার পোড়া লাগবে। এরপরে এগুলো সুন্দর করে চুলা বন্ধ করে নামিয়ে নেবেন। এরপর কাচের বয়মে রাখবেন, আর চামচ ব্যবহার করবেন, হাতে ধরা যাবে না। আর চাইলে ফ্রিজে রাখতে পারেন বা রোদে শুকিয়ে একটু রাখতে পারেন, কিছুদিন রাখতে পারবেন। এই দেখুন হয়েছে পরে এরকম নামানোর পরে এই যে এরকম হয়েছে।